Hello friend, welcome to my channel Your Study Box. সুপ্রিম কোর্টে OBC সংক্রান্ত যে মামলা চলছে তার একদম লেটেস্ট আপডেট নিয়ে এসেছি। ভিডিওটা শুরু করবার আগে তোমাদের কাছে একটা অনুরোধ, যারা যারা ভিডিওটা দেখছো ভিডিওটাকে একটা লাইক ও শেয়ার করে দিও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ স্টুডেন্টদের ক্ষেত্রে, কারণ এই মামলার জন্য সব পরীক্ষা কিন্তু পিছিয়ে যাচ্ছে। তো আজকের ভিডিও শুরু করা যাক। এবং সর্বশেষ একটা অনুরোধ, ভিডিওটাকে অবশ্যই দেখে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তোমরা অনেকেই ভিডিও দেখো কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো না। একটা সাবস্ক্রাইব করতে কোনো পয়সা লাগে না, কিন্তু সেটা ভালো ভালো ভিডিও বানাতে অনেকটাই মোটিভেট করে। তো ভিডিও শুরু করা যাক। আজকে যে মামলাটা সুপ্রিম কোর্টে উঠেছিল সাতই জানুয়ারি আজকে, তার কিছু আশাজনক কিছু নিরাশাজনক আপডেট রয়েছে। প্রথমে নিরাশাজনকটা বলে দিই, তারপর আশাজনকটা বলবো। নিরাশাজনক আপডেট হচ্ছে আজকে ফাইনাল হিয়ারিং হয়নি। ফাইনাল হিয়ারিংয়ের যে ডেট দেওয়া হয়েছে সেটা হচ্ছে আঠাশ এবং উনত্রিশে জানুয়ারি। আজকে সাতই জানুয়ারি, আঠাশ এবং উনত্রিশে জানুয়ারি ফাইনাল হিয়ারিংয়ের ডেট দেওয়া হয়েছে। তো ফাইনাল হিয়ারিংয়ের একটা ডেট পাওয়া গেছে কুড়ি দিন পরে হলেও, তাই এটা কিছুটা নিরাশাজনক, কিন্তু আশাজনক যেটা সেটা আমি এবার বলবো। প্রথমে বলে নিই কোন কোন বিচারপতির বেঞ্চে এই মামলা উঠেছে। জাস্টিস বি আর গাভাই এবং জাস্টিস অগাস্টিন জর্জ, এই দুজনের বেঞ্চে এই মামলা উঠেছে। এবং সিনিয়র অ্যাডভোকেট কপিল সিবাল, তিনি স্টেট অফ ওয়েস্ট বেঙ্গলের জন্য এই মামলা লড়ছেন, তোমরা সকলেই জানো। তো যে নিউজ আসছে যে কপিল সিব্বল কিন্তু রিকোয়েস্ট করেছিলেন যত তাড়াতাড়ি সম্ভব এই মামলার ডিসিশনটা নিতে, যেহেতু নেক্সট একাডেমিক ইয়ার শুরু হয়ে গেছে। নেক্সট একাডেমিক ইয়ার শুরু হবার আগেই কপিল সিব্বল অনুরোধ করেছিলেন যে মামলাটার ফাইনাল ডিসিশন যেন নিয়ে নেওয়া হয়। তখন জাস্টিস গাভাই তাকে অ্যাসিওর করেছেন যে এর ডিসিশান কিন্তু সামার ভ্যাকেশনের আগে কমপ্লিটলি নিয়ে নেওয়া হয়ে যাবে। আবার বলি, সিনিয়র অ্যাডভোকেট কপিল সিব্বল যিনি ওয়েস্ট বেঙ্গলের হয়ে কেসটা লড়ছেন, তিনি যখন রিকোয়েস্ট করেন যে নেক্সট একাডেমিক ইয়ারের আগে এটা ডিসিশান নিয়ে নিতে, তখন জাস্টিস গাভাই তাকে নিশ্চিত করেন যে এই মামলাটা কমপ্লিট হয়ে যাবে সামার ভ্যাকেশনের আগে, এবং এই সামার ভ্যাকেশন হবে মে মাসে। অর্থাৎ আশা করা যেতে পারে যে আঠাশ এবং উনত্রিশ তারিখ ফাইনাল হিয়ারিং হবে এবং তারপর সামান্য কিছুটা সময় নিয়ে এটার ফাইনাল ডিসিশান চলে আসবে, যেহেতু বিচারপতি এটার অ্যাসিউরেন্স দিয়েছেন। তো তারপরে কিন্তু এক্সামগুলো হবে।
তোমরা হয়তো বলবে এটা কি করে আশাজনক হয় নিউজটা। তোমরা সকলেই জানো যে মামলা কিভাবে ডেটের পর ডেট, ডেটের পর ডেট যায়। তো যখন বিচারপতি অ্যাসিউরেন্স দিয়েছেন যে মে মাসে সামার ভ্যাকেশনের আগে এটার ফাইনাল ডিসিশান তিনি দিয়ে দেবেন, সুতরাং এটা আশাজনকই আমি বলবো। এবং তারপর একাডেমিক ক্যালেন্ডার পিএসসি যদি প্রকাশ করে সেই অনুযায়ী কিন্তু পরীক্ষাগুলো তাড়াতাড়ি হবে, এটুকু আশা করা যেতে পারে, যেহেতু ছাব্বিশে ইলেকশন আছে। তো আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটা আশা করি তোমাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটাকে লাইক ও শেয়ার করে দিও, এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকলে এরকম স্টাডি রিলেটেড ইনফরমেশান পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। ভালো থেকো, অনেক অনেক পড়াশোনা করো, পরীক্ষায় বিজয়ী হও, এই বলে আজকের ভিডিও শেষ করছি। খুব তাড়াতাড়ি নতুন ভিডিওতে দেখা হচ্ছে। ধন্যবাদ।